পাঙ্কাশ মাছ খাওয়া হারাম, দলিল নাই, এজন্য হালাল। এবার আপনি যদি বলেন জর্দা হারাম, দলিল দেখান, দেখান, দলিল আমি দিব না। যদি আপনি হারাম বলেন দলিল লাগবে, যদি হারামের দলিল না থাকে ওইটা অটোমেটিকলি হালাল। কষ্ট পাইয়েন না। জর্দাকে আপনি যে হারাম বলছেন নস দেখান, যদি নস দেখাইতে না পারেন হালাল হওয়ার জন্য এটাই যথেষ্ট। হ্যাঁ, আমরা বলি না খাওয়া ভালো, কারণ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও যদি হারাম হয়ে যায়, বাংলাদেশের কোনো মাছ আপনি খাইতে পারবেন না, সবগুলোতে ফরমালিন দেওয়া। বাংলাদেশের কোনো খাবার আপনি খাইতে পারবেন না। বলেন ফরমালিন এটা স্বাস্থ্যের জন্য উপকারী না ক্ষতিকর? কিন্তু কোনো মাছে যদি ফরমালিন দেওয়া থাকে সেটাকে আপনি হারাম বলতে পারবেন না? শরিয়াতে তো সহজ না। বাস এখন আপনি পাইছেন আর হারাম বলে দিলেন, এগুলো হইলো বেশি বাড়াবাড়ি।
সিগারেট পান করা কি, ওটা মাকরু তাহরিমা। আর জর্দা যদি নেশা জাতীয় না হয়, শুধুই জর্দা, সেটা দিয়ে যদি সুঘ্রাণ হয় জর্দায়, আপনি পান খেতে পারবেন, সেটা মুবাহ। সেটা কি? সেটা কি জায়েজ, আপনি খেতে পারেন। তবে জর্দাটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। অথবা তামাক জিনিসটা, এটা হচ্ছে তুতুন, তুতুন বলা হয় ফেকার ভাষায়, এটাকে এটাকে মুবাহ বলা হয়েছে। আপনি যদি এটা দিয়ে হ্যাঁ সুগন্ধি জর্দা তৈরি করে পান খান, তাতে সমস্যা নেই। আবার এই তামাকটাই যখন আপনি সিগারেটে ভরে টানবেন, ওইটা মাকরু তাহরিমা হবে।
হানাফি মাযহাবে বলা আছে, হানাফি মাযহাবের মূলনীতি হলো মাকরু মানে মাকরু তাহরিমি, হারামের কাছাকাছি। তো এটাকে হারাম বলা হয় নাই কেন? হানাফি মাযহাবের মূলনীতি হলো সরাসরি কোরআনে কারিমে যদি আয়াত না থাকে এই বিষয়ের উপরে, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে সরাসরি নাম ধরি যদি হাদিস না থাকে, তা হানাফি মাযহাবে সেটাকে হারাম না বলেই এটাকে মাকরু বলে। কিন্তু হারাম আর মাকরু এক জিনিস।
আপনি জর্দাটা, সাদাটা, বিড়িটা, এই তিনটেই হারাম জিনিস মেডিকেল সায়েন্স অনুযায়ী।
এই জন্য।
এই তিনটাতে এগারোশো রোগ, জর্দার ভিতরে, টোবাকের ভিতরে এগারোশো রোগ। এখন আপনার যদি অবস্থা এমন হয় যে আপনার ব্যবসা চলবেই না, আপনি না খেয়ে মরবেন, তাহলে জীবন ধারণের জন্য যতটুকু অতটুকু দরকার। একশো তিয়াত্তর সূরা বাকারা, ওটা আপনি পড়ে নেবেন।
জানতে চাই। জি, ডক্টর জাকির নায়েক ঠিকই বলেছেন, জর্দা তামাক খাওয়া যাবে না, জর্দা তামাক খাওয়া যাবে না, কারণ সিগারেট খাওয়া হারাম, তাই না? যদিও অনেকে হারাম বলতে চায় না, মাকরুহে তাহারিমি বলে। মাকরুহে তাহারিমি বললে তো একই কথা, করিবুন ইলাল হারাম, হারামের কাছাকাছি। তো সিগারেটে যেটা পুড়ে পুড়ে খায়, আগুন দিয়ে পুড়ায় খায়, জর্দার মধ্যে ওটা আস্তে আস্তে চাবায় খায়, কথা বলেন। তো সিগারেট যদি হারাম হয়, জর্দা তো আরো আগে হারাম। এই জর্দা সিগারেট এগুলোর সাথে মুসলমানের সম্পর্ক নাই। এই সিগারেট
জর্দা খাওয়ার ব্যাপারে হুকুম হলো যে, সত্যি কথা বলি ভাইরা, এটা বিড়ি খাওয়ার যে হুকুম, জর্দা খাওয়ার সেই হুকুমের বাইরে যাওয়ার কথা না। তবে আমাদের উলামারা বুজুর্গরা খান, এই জন্য একটু আস্তে আস্তে বলি আর কি।
এটা তাদের ইজতিহাদ, কিন্তু মশলায় এটাই আসে যে ধূমপানের যে হুকুম হবে জর্দারও সেই হুকুম হওয়া উচিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারামুন। প্রত্যেক নেশাদার দ্রব্য এটা হচ্ছে মদ, আর প্রত্যেক মদ হচ্ছে হারাম। বিড়ি, সিগারেট, গুল, জর্দা, তামাক, এ জাতীয় যত জিনিস আছে সবগুলি হচ্ছে নেশাদার দ্রব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন। যার বেশি খেলে মাদকতা আসে, নেশা আসে, তার কম খাওয়াটাও হারাম। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ওই দেহ জান্নাতে প্রবেশ করবে না যেটা হারাম দ্বারা পরিপুষ্ট হয়েছে।
তামাক থাকে, তামাক জাতীয় যত প্রোডাকশন রয়েছে সবগুলি হচ্ছে হারাম, আর হারাম খাওয়া কাবিরা গুনাহ। সুতরাং এমন পান যেই পানে জর্দা খাচ্ছেন, এই জর্দা হারাম, জর্দা হারাম। হারাম খেলে দোয়া কবুল হয় না। জর্দা খাওয়া মৌলভী হুজুরের দোয়া কি করে কবুল হবে? যাকে দিয়ে মোনাজাত করাচ্ছেন কবুল হবে।
তাদের দোয়া কবুল।
হ্যাঁ, তার উপরে মুসলিমের হাদিস, হ্যাঁ, মাতামু হারামুন ওয়া মালবাসু হারামুন ওয়া মাশরাবু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফান্না ইউস্তাজাবু লিযালিক।
স্পষ্ট সহিহ মুসলিমের।
যার খাবার হারাম, হ্যাঁ, যার পানীয় হারাম, যার গেজা আহার হারাম, যার লেবাস পোশাক হারাম, ফান্না ইউস্তাজাবু লিযালিক, এই লোকের দোয়া কি করেই কবুল হইতে পারে?
মূলনীতির আলোকে লা দারারা ওয়ালা দিরারা ফিল ইসলাম, ইসলাম এমন কোনো জিনিস অ্যালাউ করে না যেটা ক্ষতির কারণ হয়। তো এখন সেই মূলনীতির আলোকে আমরা বিড়ি সিগারেটকে আমরা নিষিদ্ধ করেছি, নিষিদ্ধ হিসাবে ঘোষণা করেছি। তা আমাদের এই ফতোয়ার ভিত্তি হলো মেডিকেল সায়েন্সের এই তথ্য যে ধূমপান স্বাস্থ্যের ক্ষতির কারণ। এখন মেডিকেল সায়েন্স যেহেতু এটাই তাদের বিশুদ্ধ মত যে ধূমপান করলে ক্ষতি হবে, আর ইসলামের মূলনীতি হলো যা ক্ষতিকারক তা নিষিদ্ধ বলে গণ্য হবে। এখন মূলনীতির আলোকে আমরা ফতোয়া দিলাম, কোরআন হাদিসে হুবহু বিড়ি সিগারেটের নাম না থাকলেও এটা নিঃসন্দেহে নাজায়েজ বলে গণ্য হবে। তো এখন জর্দার ক্ষেত্রেও আপনি নিজেই খোঁজ নেন, আপনি নিজেই যাচাই করেন যে এর দ্বারা আসলে ক্ষতি হয় কিনা। কারণ বিড়ির মধ্যে যেটা খায়, যেটা ধোয়া খায়, এখানে তো সেই জিনিসটাই পানের মধ্যে দিয়ে আস্ত আস্ত খায়। তো যদি দেখেন না, মেডিকেল সায়েন্স বলে এটা খেলে শরীরের ফায়দা, একেবারে গরুর মতো মোটা হয়ে যাবে তুই, ফায়দা আর ফায়দা, কোনো লস নাই, তাহলে এটা আপনি খান আর উত্তম হিসাবে খান। আর যদি মেডিকেল সায়েন্স বলে না এটা খেলে ক্ষতি হবে, এই এই ক্ষতি, এবং অধিকাংশ ক্ষেত্রেই এই ক্ষতিটা বাস্তবে প্রযোজ্য দেখা যায়, মানে রেয়ার কেস না, অ্যাক্সিডেন্ট না, বরঞ্চ অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে না এরকম ক্ষতি হচ্ছে, লিল আখতারি হুকমুল কুল, তাহলে সেই ক্ষেত্রে জর্দাকে জায়েজ বলা যায় না, বরং না জায়েজ বলাটাই জরুরি হয়ে যাবে। কোরআনে তো হুবহু এটার নাম নাই, হাদিসে তো নাই, তো কোরআনে এবার নাম আছে নাকি, ফেন্সিডিলের নাম আছে নাকি, গাঁজার নাম আছে নাকি, এগুলোর নামও তো কোরআনে নাই। তো ওগুলো মূলনীতির আলোকে যদি অবৈধ হতে পারে, তাহলে এটাও তো মূলনীতির আলোকে অবৈধ হতে পারে। এই মূলনীতিটাই হলো দলিল।